তোমরা যখন যিনার কাছাকাছি যাও, সেটা আসলে কখনোই বুদ্ধিমানের কাজ নয়। এটা এমন একটা বিষয় যা বাইরে থেকে দেখা যায় না। তুমি এটাকে আঙুল তুলে দেখিয়ে বলতে পারবে না, এই তো তুমি ভুল পথে যাচ্ছ। তুমি এটা কেবল নিজে থেকেই বুঝতে পারবে, কারণ তুমি এর টানটা অনুভব করবে। একমাত্র তুমিই বলতে পারবে যে এই টানটা অনুভব করছে। বাইরে থেকে কেউ তোমাকে আঙুল তুলে বলতে পারবে না যে তুমি কিছু ভুল করছো। তারা কেবল তখনই তোমাকে কিছু বলতে পারবে যখন অনেক দেরি হয়ে গেছে, যখন তুমি পুরোপুরি ধ্বংস হয়ে গেছো। তুমি কি বুঝতে পারছো? যখন খারাপ কিছু ঘটে গেছে, যখন দুর্ঘটনা ঘটে গেছে, তখনই মানুষ বলতে পারবে যে কিছু একটা খারাপ হয়েছে। তার আগে পর্যন্ত ভুল পথে যাচ্ছ কি না সেটা চেনার দায়িত্বটা পুরোপুরি তোমার। এর শুরুটা হয় খুব নিরীহ কিছু দিয়ে, ঠিক আছে? শুরুটা হয় খুব নিরীহ কিছু দিয়ে। এটা এমন কিছু দিয়ে শুরু হয় যা হলো, জানো তো, শুধু একটা শুধু একটা কথোপকথন, শুধু একটা হাসি, শুধু আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। এর মধ্যে বড় কোনো ব্যাপার নেই। তোমরা এখন এমন এক বয়সে আছো যেখানে তোমরা আরও বেশি করে জানতে চাইবে তোমাদের মূল্য কতটুকু, তোমাদের রেটিং কেমন, আর তোমরা যে ধরনের মনোযোগ আশা করছো তা পাচ্ছ কিনা। তাই তুমি কথা বলা শুরু করবে, কোনো মেয়ের সাথে নিরীহভাবে কথা বলবে। হতে পারে সে তোমার স্কুলের কোনো মেয়ে, তোমার ল্যাব পার্টনার, হতে পারে ক্লাসে তোমার পাশের সারিতে বসা কোনো মেয়ে। এই যে, তোমার কাছে কি কালকের হোমওয়ার্কটা হবে? হ্যাঁ, বাহ, তোমার হাতের লেখা তো খুব সুন্দর। দর্শকদের হাসি, বাহ, সুন্দর হাতের লেখা, এটা একটা ভালো কৌশল, এটা একটা ভালো কৌশল, ধন্যবাদ। ও আচ্ছা, তুমি কি আমার অন্য ক্লাসেও আছো? তুমি ভালো করেই জানো যে সে তোমার অন্য ক্লাসে আছে, কিন্তু তারপরও তুমি কি আমার অন্য ক্লাসে আছো? হ্যাঁ, আছি তো। এভাবেই একটু একটু করে এগোতে থাকে। আর তারপর তুমি ভাবো, আচ্ছা আজকের জন্য এতটুকুই যথেষ্ট, কালকে আরেকটু চেষ্টা করব, আমার একটা চার মাসের পরিকল্পনা আছে। এটা খুবই নিরীহ। যদি কেউ বলে কি করছো, আমি তো শুধু হোমওয়ার্ক চেয়েছি, কি আমি তো কিছুই করিনি। আর যদি মেয়েটিকে কেউ জিজ্ঞেস করে তুমি কি করছো, কি আমি তো শুধু ওকে আমার হোমওয়ার্ক দিয়েছি, কি আমি কি করেছি, আমি তো কিছুই করিনি, ও শুধু বলেছে আমার হাতের লেখা সুন্দর, এটুকুই। এটা কিছুই না, কিছুই না, এটা পুরোপুরি নিরীহ। বাইরে থেকে কেউ তোমাকে দোষারোপ করতে পারবে না যে তুমি কোনো খারাপ বা অন্যায় কিছু করেছ, না, এটা প্রমাণ করা যাবে না। তবে তুমি যা বুঝতে পারবে তা হলো তোমার ভেতরে কিছু একটা ঘটছে, একটা অনুভূতি যা তুমি ছাড়া আর কেউ জানে না। আর এটাই হলো যিনার সেই মহাকর্ষীয় টান, gravitational pull, সেই ছোট্ট ক্ষুদ্র অনুভূতিটা। প্রথমে এটা খুব নিরীহ, সুন্দর আর আদুরে মনে হয়। এটা এক ধরনের ভালো লাগার অনুভূতি দেয়, তোমার মধ্যে এক ধরনের শিহরণ জাগে। তারপর তুমি ক্লাসে সেই মানুষটাকে খুঁজতে শুরু করবে, তুমি তার দিকে তাকিয়ে থাকবে, তার দিকে চেয়ে থাকবে। তারপর তুমি তাকে ফেসবুকে বা অন্য কোথাও খুঁজে বের করার চেষ্টা করবে। এই, আমি তো জানতামই না যে তুমি ফেসবুকে আছো। দর্শকদের হাসি, পৃথিবীর অর্ধেক মানুষই তো ফেসবুকে আছে, তুমি কিভাবে সেখানে আছো? এটা আশ্চর্যজনক। জানো, তোমরা ফেসবুকে ট্যাগ করা, লাইক দেওয়া শুরু করো। এটা তখনও নিরীহ, এখানে ওখানে ছোটোখাটো প্রশংসা, কিছু এলোএল চালাচরি হয়, জানো, ফোন নাম্বার আদান প্রদান হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার আদান প্রদান হয়, এসব ঘটতেই থাকে। এটা একটু একটু করে হয়, একবারে এক ধাপ, একবারে এক ধাপ, ফোটায় ফোটায়। আর তুমি বুঝতেই পারো না যে তুমি কিসের মধ্যে জড়িয়ে যাচ্ছ, সেও বুঝতে পারে না যে সে কিসের মধ্যে জড়িয়ে যাচ্ছে।
আর এভাবেই সবকিছু শূন্য থেকে পরিপূর্ণতায় পৌঁছে যায়, আর এর পরিণতি খুব ভয়াবহ। মানুষ ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়ে যায়। আর এটা কখনোই তেমন হবে না যেমনটা তুমি ভাবছ, কখনোই না। তুমি হয়তো ভাবছ এটা সিনেমার মতো কিছু, আর তুমি এই মানুষটার সাথে থেকে যাবে, কিন্তু তারপর তুমি জানতে পারো যে সে আসলে কেমন। আর এক বছর পর তুমি বলো, আমি একটা বিরাট ভুল করেছি, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, আমি তার নামও আর শুনতে চাই না, ইত্যাদি ইত্যাদি, আমি তাকে খুব ঘৃণা করি, কারণ সেই আকর্ষণটা তখন চলে গেছে। দেখো, এই মুহূর্তে তোমাদের একে অপরের প্রতি আগ্রহী হওয়ার একমাত্র কারণ হল তোমাদের বর্ধমান হরমোন, এটুকুই। বিশেষ করে ছেলেদের জন্য এটা শুধু তোমাদের হরমোন, এটা কোনো খাঁটি আবেগ নয়। এটা জানো, আল্লাহ যখন বিয়ের কথা বলেন, তোমরা কি জানো তিনি কিভাবে বিয়ের বর্ণনা দেন? তিনি তোমাদের পুরুষদের মুহসিনিন হিসেবে বর্ণনা করেছেন। মুহসিনিন সদ দিয়ে, সিন দিয়ে নয়, মুহসিনিন সদ দিয়ে। তোমরা কি জানো ইহসান কি? ইহসান হলো কাউকে একটা দুর্গের ভেতরে নিয়ে আসা, যেমন একটা সামরিক দুর্গ। তিনি বলেন পুরুষদের উচিত নারীদের বিয়ে করার নিয়ত রাখা, আর যখন তারা তাদের বিয়ে করে তখন তারা যেন তাদের একটা দুর্গের ভেতরে নিয়ে আসে, যেন তারা তাদের সবকিছু থেকে রক্ষা করে।